এই কি করছে গো? শোনো শোনো, একটা কথা আছে, একটা কথা আছে, শোনো, শুনবে তো? আরে শোনো না, ও বাবা এত করে ডাকছি। আচ্ছা ধরো আমার যদি কিছু হয়ে যায় তাহলে তুমি কি বিয়ে করবে?
হ্যাঁ নিশ্চয়ই।
কাকে বিয়ে করবে?
আরে ওই তো পাশে বাড়ি ভাবি আছে, ওর বোনকে চেনা জানার মধ্যে ও করবো আমি। বাই the way, দু একদিনের মধ্যে যে আমার যদি কিছু হয়ে যায় তুমি কি করবে?
দু একদিনের মধ্যে কি বলছো? আজকেই হবে, এক্ষুনি হবে, এক্ষুনি হবে, এক্ষুনি হবে, এক্ষুনি, এক্ষুনি। আগুন ধরে যায় গুগল পে ফোন পে। বিয়ের আগে কত আশা করেছিলাম যে বরের পকেট থেকে টাকা নিয়ে আমি হাত খরচাটা চালিয়ে নেবো, এটা সেটা কিনবো, ড্রেস কিনবো, কসমেটিক্স কিনবো। আর এখন গুগল পে ফোন পের জন্য পকেটে একটা টাকাও পাই না, শুধু কতগুলো কাগজ, ভিজিটিং কার্ড রেখেছি। ভিজিটিং কার্ড দিয়ে আমি কি করবো? ভিজিটিং কার্ড কোনো কিচ্ছু নেই পকেটে, জামা প্যান্ট কাচতে ইচ্ছা করে না। এই তোমার এই পাসওয়ার্ডটা বলো তো, আমার ফোনটা কাজ করছে না, আমি এটা দিয়ে খুলবো দেখি। গুগলে পাসওয়ার্ডটা বলো না তুমি।
আমার কাছে আমি,
আরে আমি কি অশিক্ষিত? আমি কি কিছু লিখতে পারি না নাকি? আমি টাইপ করছি, তুমি বলো।
আরে তুই পারবে না। আচ্ছা এত কথা নেই, লেখো my wife beautiful.
এটা তো আগেই বলতে পারতে, ভালোই তো পাসওয়ার্ডটা দিয়েছো, ভালোই লাগছে বেশ।
আজ মনে হয় আজ কপালে দুঃখ আছে আমার।
তো বলার জন্য
বিউটিফুল শুনেই তো খুব লাফালাফি করছে। পরেরটা লেখো my wife beautiful beautiful at the rate dining.
হ্যাঁ লেখা আছে, বলো বলো বলো। হুম, হ্যাঁ
আরে একটু ভদ্রভাবে দাঁড়াও, তোমার জন্যে উনিও দেখো তোমার পিছনে দেখো, উনি লজ্জা পেয়ে তোমার কাছে ক্ষমা চাইছে, যারে মা আমার সামনে থেকে যা। চলো না হোটেলে খাওয়াবে আজকে।
আমার কাছে পয়সা নেই গো, তুমি খাওয়ালে চলো। আমার আমার ব্যাগটা দেখো তুমি, আমার ব্যাগে কিচ্ছু কয় নেই, দেখো ব্যাগ ফাঁকা, পুরো পুরো ফাঁকা ব্যাগ, কিচ্ছু কিচ্ছু নেই, দেখো, দেখলে?
খালি মিথ্যে বলো সবসময়, খালি আমার তাহলে দেখি ব্যাগটা দেখি। সত্যিই তো খালি ব্যাগ।
হুম,
তাহলে আমি কিছু টাকা, এই তো এতগুলো টাকা, খালি মিথ্যে বলো, এই তো এতগুলো টাকা নেই, দেখো দেখো এই দেখো দেখো।
এই টাকাটা তো ভাই আমাকে দিয়েছে ওই ইলেকট্রিক বিল দেওয়ার জন্য, আমার না, এটা আমার না।
একটা কথা বলি, আমার যখন সময় খারাপ যায় তুমি আমার পাশে, যখন আমি বিপদে পড়ি সেও তুমি আমার পাশে।
হুম।
তুমি সব সমস্যার কারণ না তো?
এই তুমি শ্যামলদার বউকে আবার বাড়িতে বুঝিয়ে বাজিয়ে নিয়ে আসলে কেন?
আরে শ্যামলা বউ চলে গেছিল তো, তুমি শ্যামলা মুখটা দেখেছো?
হুম। হ্যাঁ, শ্যামলদা তো বিন্দাস ছিল, হাসি খুশি খাচ্ছে দাচ্ছে ঘুরে ফিরে বেড়াচ্ছে, কোনো টেনশন নেই।
এইটাই আমার সহ্য হয়নি। বউ চলে যাওয়ার পরে ওর কিরকম টেনশন ফ্রি খুশি, এইটা আমার বুক জ্বালা জ্বালা করছিল। এই জন্য তো বউকে বুঝিয়ে নিয়ে আসলাম। বউ থাকলে দেখ কেমন মজা, যেমন আমি ভুগছি তুইও ভোগ। এই এদিকে আসো, এদিকে আসো, একটা ফটো তুলবো, ফটো তুলবো। স্মার্টনেস হয় একটু, তুই লালা মতো দাঁড়াচ্ছে। কাঁধে হাত দাও। আরে আমার কাঁধে বলছি, তোমার কাঁধে না। এ নেই। হাসো একটু, আর একটু দাঁতটা বড় করে দাঁতটা বার করো। আরে ফ্রি ভাবে ইয়ে করে আছো কেন? দাঁতটা বড় করে বার, মুখটা বড় করে হাঁক।
দাঁতটা কি খুলে তোমার হাতে দিয়ে দেবো? হ্যাঁ, এর থেকে বেশি হবে না,
উফ, একটা ফটো তুলবো ভালো করে, মুখকে ছিঁড়ে দেখো কি করে আছে। ওইভাবে ওইভাবে মুখটাই করতে বলিনি, হাঁ করতে বলেছে।
এর বেশি আমি পারবো না।
হাঁ হাঁ বোঝে না নাকি?
হাঁ করে ফটো তোলে কেউ? যা কি ইচ্ছা খুশি তাই করে নিয়েছে, তাই না? ফটো তোলার হয় তোলো, নাহলে তুলবো না কিন্তু আমি বাড়ি চলে যাবো। কিভাবে ফটো তুলবো আমি? এর থেকে বেশি আমি পারবো না।
যা যা এই যা তো যা, মুখে ফটো তোলাই জানে না একেবারে।
ইচ্ছে তাই করিয়ে নিচ্ছে আমাকে, দাঁত খুলে হাতে দিয়ে দেবো।
আরে রাস্তা কিছু না, একা কোথায় যাচ্ছ তুমি? হারিয়ে পরে যাবে তারপরে ব্যাস।
এই তো ওই দিকে। কেন আমি কিছু চিনি না আমি?
ওদিকে রাস্তা জানো তুমি?
কি করো তুমি আমাকে?
চলো এদিকে আসো, এদিকে আসো তো।
হাঁটতে হবে না তোমার?
ঠিক আছে যাও, বেশি পালোয়ান হয়ে গেছে তো, হারিয়ে গেলে আমরা বুঝতে পারবে না।
তুমি চিনি না কিছু নাকি?